ভাই লোক, কি খবর সবার, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাই। আমি এই মুহূর্তে রয়েছি ইডেন গার্ডেন স্টেশনে। আর ইডেন গার্ডেন স্টেশন আসার মেনলি কারণ তো তোমরা বুঝতেই পারছো, গঙ্গাসাগর মেলা। গঙ্গাসাগর মেলার জন্য যে প্রিপারেশন কলকাতার বুকে অর্থাৎ বাবুঘাটে হয়, তো সেটাই দেখানোর জন্য কিন্তু আমি চলে এসেছি এখন ইডেন গার্ডেনে। এখান থেকে ডিরেক্ট যাবো বাবুঘাট। বাবুঘাট থেকে তোমাদের পুরো যে ক্যাম্পের যে প্রিপারেশন কেমন কি চলছে, তবে নাগা সাধু বা সব কিছু কিন্তু তোমাদের এই ভিডিওতে শেয়ার করবো। তো ভাই লোক, এই সামনেই কিন্তু রয়েছে বাবুঘাট, আর বাবুঘাটের ঠিক একদম অপোজিট দিকে এই সাইডটাই কিন্তু সেই ক্যাম্পগুলো, যেখানটায় আর কিছু সকল পুণ্যার্থী বা দর্শনার্থীরা থাকে বা অন্যান্য যে নাগা সাধুগুলো আছে তাদের কিন্তু ক্যাম্প এখানেই। তো এখানে ভেতরে গিয়ে তোমাদের আস্তে আস্তে টোটালটা ঘুরিয়ে দেখাবো। এখান থেকে কিন্তু সেই গঙ্গাসাগরের উদ্দেশ্যে তাদের নিয়ে যাওয়া হয় ক্যাম্প বাসের মাধ্যমে। দেখো ভাই লোক, এখানে কিন্তু হাজার হাজার দর্শনার্থী সারা কিন্তু সব গঙ্গাসাগরের উদ্দেশ্যে যায় বলে কিন্তু এই সামনে বাবুঘাটের সামনে যে ক্যাম্প থাকে সেই ক্যাম্পের উদ্দেশ্যে যাচ্ছে। দেখো ভাই লোক, এখানে কিন্তু সব এসে এসে যারা পুণ্যার্থী আছে তারা কিন্তু এখানেই সব জমা হচ্ছে, কারণ এখান থেকে কিন্তু এক এক করে সব বাস ছাড়বে, সেই বাসে করেই কিন্তু তারা গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাবে। দেখো আস্তে আস্তে কিন্তু নানা দূর দূরান্ত থেকে অনেক অনেক দর্শনার্থী একসঙ্গে এসে এখানে জমায়েত হচ্ছে। ভাই লোক, সামনে থেকে একদম কিন্তু তোমাদের দেখাচ্ছিলাম আমি প্রপারভাবে। আর এবার চলে এলাম ঠিক এই সাইডে। এখান থেকে কিন্তু যে ক্যাম্পগুলো রয়েছে সেই ক্যাম্পগুলো ওপেন করা হচ্ছে। এখান থেকেই কিন্তু সবাই আস্তে আস্তে গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দেবে। তো এখানে কিন্তু গঙ্গাসাগরের স্নানের উদ্দেশ্যে কিন্তু সব রকম যে ব্যানার সেগুলো কিন্তু টানানো রয়েছে। সাথে সাথে এখানে কিন্তু মেলার ডেটও দেওয়া রয়েছে, তোমাদের একটু স্কিপ করে দেখে নিতে পারো। মেলার ডেট কিন্তু 8 থেকে 17 জানুয়ারি 2025, আর পূর্ণ স্নানের সময় কিন্তু তাও কিন্তু নির্ধারণ করা রয়েছে এখানেই 14 জানুয়ারি 2025 সকাল 6টা 58 মিনিট থেকে 15 জানুয়ারি 2025 6টা 58 মিনিট। আর এই রাস্তাটাকে দেখো এত সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে নানান রকম কালারিং ফ্ল্যাগ দিয়ে, অসাধারণ কিন্তু দেখতে লাগছে ভাই লোক। ক্যাম্প, যে ক্যাম্পের সামনে কিন্তু এরকম অনেক নানা রকম মালা আর রুদ্রাক্ষ এসব কিন্তু রাখা রয়েছে। তোমরা চাইলে এসে সংগ্রহ করতে পারো এখান থেকে, বা যারা ক্যাম্পে গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাবে তারাও কিন্তু এখান থেকে সংগ্রহ করছে, দেখতে পাচ্ছি। এখানটা এই যে মেন ক্যাম্পের যে মেন গেট সেটা কিন্তু দেখতে পাচ্ছ, এখানে সুন্দর একটা আলোকসজ্জা দিয়ে সাজানো হয়েছে। রাতের বেলা আসলে তোমাদের দেখাতে পারতাম, আমি যেহেতু সকালে এসেছি তো এখন জ্বলবে না সাধারণত। আর এর ভেতরে কিন্তু সব নাগা সাধু নাগা সন্ন্যাসীরা রয়েছে, তো তাদের তোমাদের এবার দর্শন করাবো।
ভেতরে এন্ট্রি করার পরই কিন্তু এরকম বড় একটা ম্যাপ দেখতে পাচ্ছি, তোমরা যেখানে মানে নাগা সাধনের দর্শনের জন্য দেখতে পারো। তো এখানে সেই ম্যাপ দেখে কিন্তু আর কি তোমরা সেই জায়গাগুলো ভিজিট করতে পারো, সেই ক্যাম্পের অংশগুলোকে। গঙ্গাসাগরের পুণ্যার্থীদের জন্য যে ক্যাম্প বানানো হয়েছে তার এই ভেতরকার একদম চিত্র কিন্তু এটা রয়েছে। এই সাইডটা অনেক অনেক ধরনের মানুষ রয়েছে, আর এই সাইডে কিন্তু নাগা সন্ন্যাসীরা রয়েছে, তো তাদের দর্শন করাবো, তাই জন্য কিন্তু আমি চলে যাবো এই সাইডের অংশে। তো পুণ্যার্থীদের জন্য কিন্তু নানা ধরনের মেডিকেল ক্যাম্পও রয়েছে, পরপর অনেকগুলো মেডিকেল ক্যাম্প রয়েছে দেখতে পাচ্ছি। তার সাথে সাথে ভেতরে কিন্তু ছোটোখাটো এরকম রুদ্রাক্ষ বা অন্যান্য যে জিনিস যারা পরে সেসব, তারপর পুরোনো দিনে হারিয়ে যাওয়া কয়েন সেসব কিন্তু এখানে রয়েছে। এগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে, তোমরা চাইলে এখান থেকে কালেক্ট করতে পারো। এখান থেকেই কিন্তু শুরু হয়ে গেছে সব বাবা, নানা রকম বাবারা কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। পরপর তাদের ছোটো ছোটো করে ঘরের মধ্যে কিন্তু তারা রয়েছে, দেখাই যাচ্ছে এখানটায়। কিন্তু সব পরপর রয়েছে, দেখা যাচ্ছে নাগা সন্ন্যাসীরা। তো এখন কিন্তু এই পেছন দিয়ে দেখাচ্ছি, কারণ প্রবলেম আছে অনেকেই যেন তোমরা সাইডটায় রয়েছে, এই সাইডেও কিন্তু রয়েছে সব পরপর। এখানে কিন্তু নানান রকম ছোট ছোট বা ঘর বা টেন্ট, মানে অর্থাৎ ত্রিপল টানিয়ে কিন্তু তারা রয়েছে, চার সাইডে রয়েছে, দেখা যাচ্ছে চারি সাইডটায়। একটু এগিয়ে এসে দেখতে পাচ্ছি এখানে কিন্তু মহাদেব রয়েছেন, স্বয়ং স্বামীজি রয়েছে, মা সারদা রয়েছে, আর তার পাশে কিন্তু রামকৃষ্ণ রয়েছে, মানে সবই কিন্তু রয়েছে এখানে। চারি সাইডে সাড়ে চারটা ফুল দিয়ে কিন্তু সুন্দরভাবে সাজানো রয়েছে। রাতের বেলা কিন্তু আলো পড়লে আরো দেখতে ভালো লাগছিল বিষয়টা। দর্শনার্থীদের ভিড়টা দেখো, যারা ক্যাম্পে আসছে গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাবে তারা কিন্তু এখানে পুরো মানে ভিড়টা জাস্ট লক্ষ্য করো। এপাশে আবার লাইন দিয়ে প্রসাদের জন্য লাইন পড়েছে, মানে এরকম কিন্তু পুরো সিচুয়েশন এই এখন বর্তমানে বাবুঘাটের এই চত্বরে। ভাই লোক, লাইনটা দেখো কত বড় বড় লাইন, কারণ এখানে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে। এখানে এই পরপর ক্যাম্পগুলোতে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে। দেখো এখানে কিন্তু পরপর সব এরকম যারা সন্ন্যাসিনীরা আছেন তাদের কিন্তু যজ্ঞের জন্য এরকম ছোট ছোট অংশ তৈরি করে দেওয়া হয়েছে। এখানে তারা কিন্তু যজ্ঞ করছে দেখা যাচ্ছে। যেমনটা বলছিলাম তোমাদের, সবাই কিন্তু এখান থেকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা হচ্ছে। দেখো আস্তে আস্তে সব কিন্তু ব্যাগ নিয়ে এখান থেকে বেরোচ্ছে। এই ভেতরে যে ক্যাম্পগুলো রয়েছে সেই ক্যাম্পের থেকে কিন্তু আস্তে আস্তে সবাই বাসে করে গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাবে বলে কিন্তু রওনা দিচ্ছে এখান থেকে। এখানে কিন্তু কপিলমুনি দেবের একটা আশ্রমের যে মূর্তি সেটা কিন্তু এখানে রাখা রয়েছে সুন্দরভাবে সাজিয়ে। মেলার থেকে এলাম আর ঠিক চলে এলাম বাবুঘাটে, একদম বাবুঘাটে, যেখানে কিন্তু দর্শনার্থীরা এসে প্রথমে স্নান করছে, তারপর কিন্তু এখান থেকে ডিরেক্ট ওই তাদের যে ক্যাম্প, গঙ্গাসাগরের ক্যাম্প, সেখানটায় কিন্তু তারা যাচ্ছে। এখানটায় কিন্তু প্রথমে স্নান করে নিচ্ছে। আর এই সামনেই রয়েছে মা গঙ্গার যে মূর্তিটি, যেখানে কিন্তু মা গঙ্গার ডেলি পুজো হয়, তো সেই অংশ এখানে। আর এই বাবুঘাটে তো তোমরা জানো এখন প্রতিদিন বিকেলে সন্ধ্যা আরতি চলে, তো তারই কিন্তু সামনে কিন্তু এই স্নানের কাজটা চলছে এই মুহূর্তে।